আসসালামু আলাইকুম দর্শক, জামাতকে নিয়ে ভয়ঙ্কর এক ষড়যন্ত্র শুরু হয়েছে। যুগান্তর পত্রিকা একটা রিপোর্ট করেছে, সেটা জামাতকে নিয়ে, যে জুলাইয়ের অভ্যুত্থানের স্পিরিট থেকে জামাত নাকি ঐক্যবদ্ধ থাকতে চায়। হ্যাঁ, অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে চায়। জামাত নাকি বিরোধী দলে যাবে না, আবার বিএনপির সঙ্গে নাকি পর্দার আড়ালে আসনের সমঝোতা হইতেছে। বিএনপি নাকি সরকার গঠন করবে, জামাত নাকি বিএনপির এই সরকারে যাবে, বিরোধী দলে তারা নাকি যাবে না, বিএনপির সঙ্গে জোটে যাবে। একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র। এখন আপনার পরিস্থিতি দেখে কোনো কারণে কি মনে হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপির সঙ্গে জোটে যাবে? তারা বিরোধী দলও হতে চায় না, সরকারও যেতে চায় না। বিএনপি সরকারে যাবে, জামাত বিএনপির সঙ্গে কিছু আসন নিয়ে, 10-15টা আসন নিয়ে বিএনপির সঙ্গে জোটে থাকবে। এরকম পরিস্থিতি কি আপনার মনে হচ্ছে? এটা এই পরিস্থিতিতে কখনোই বিশ্বাস করা সম্ভব নয়। যুগান্তর পত্রিকার কারণে কিন্তু মুফতি আমির হামজা 3 বছর জেলে ছিল। এটা মুফতি আমির হামজাই বলেছিল যে এই যুগান্তর পত্রিকার রিপোর্টের ফলে মুফতি আমির হামজা, মানে আমি 3 বছর জেলে ছিলাম, এটা মুফতি আমির হামজা নিজের মুখেই বলেছিল। হঠাৎ করে যুগান্তরের এই রিপোর্ট প্রকাশ করেছে, তারা নাকি বিএনপির কাছে আসন চায়, সমঝোতা, পর্দার আড়ালে নাকি সমঝোতা চলতেছে, 10, 15, 20টা আসন নিয়ে বিএনপিকে নাকি সরকার গঠনে সহযোগিতা করবে। পত্রিকায় বলা হয়েছে যে জামাতের এই যে নেতাদের ফাঁসি দেওয়ার পরে জামাতের দুর্বলতা, এগুলো আপাতত ঢাকতে নাকি তারা বিএনপির সঙ্গে জোটে যাবে। আর আওয়ামী লীগ নাকি বিরোধী দল, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নাকি বিরোধী দলে বসতে পারে, জামাত নাকি বিরোধী দলে যাবেই না। কে বলেছে? তারা বলতেছে যে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। এটা একটা ভয়ঙ্কর খেলা জামাতকে নিয়ে। বর্তমান জামাতের যে পরিস্থিতি, এ থেকে জামাত বিরোধী দলে কেন? জামাত তো সরকারে যাবে। আর সেখানে রিপোর্টে বলা হইতেছে যে জামাত নাকি বিএনপির সঙ্গে আসন সমঝোতা করতেছে, সরকারেও যাবে না, কিন্তু বিএনপিকে সাপোর্ট দিয়ে বিএনপির সঙ্গে থাকবে, আর বিরোধী দলে তো যাবেই না। ভয়ঙ্কর এক খেলা। এটা আসলে কে খেলতেছে? আওয়ামী লীগ তো আছে আছেই, এখান থেকে পেছন থেকে কলকাঠি নাচছে কি বিএনপি? অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছেন বিএনপির পেছন থেকে কলকাঠি নাড়তেছে। কেননা এর আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতীয় সংবাদ মাধ্যম এই সময় দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিল যে জামাত আমাদের কাছে কয়টা 30টা আসন চায়, এভাবে কিন্তু বলেছিল। জামাত বিএনপির কাছে 30টা আসন কেন চাবে? জামাত বিএনপির কাছে আসন চাবে 100টা। যদি জামাতের বিরোধী দল হওয়ার লোভ থাকে তাহলে 100টা আসন চাবে, তাহলে বিএনপি 200টা আসন পাবে, এই 300 আসন। কিন্তু জামাত নাকি বিএনপির কাছে 30টা আসন চায়, এই সময়ে দেওয়া মির্জা ফখরুল বলেছিলেন সাক্ষাৎকারে। এখন যুগান্তর বলতেছেন যে জামাত নাকি বিরোধী দলে যাবে না, বিএনপির সঙ্গে নাকি জোটে যাবে, আসন কিছু বিএনপির কাছ থেকে চাইতেছে, আসন সমঝোতা নাকি করতেছে পর্দার আড়ালে।
জামাত নাকি বিএনপির সঙ্গে সরকারে যাবে। জামাত কখনোই আর বিএনপির সঙ্গে জোটে যাবে না, কেননা জামাত বিএনপির সঙ্গে জোটে 91 সালে গিয়ে সর্বপ্রথম জামাতের রাজনৈতিক ক্যারিয়ারে সব থেকে বড় ভুল করেছে। এই যে বলা হয় 47 71-এ যে ভুল হয়েছে, সব থেকে বড় ভুল হয়েছে বিএনপির সঙ্গে 91 সালে জোটে গিয়ে, যার ফলে আওয়ামী লীগের রোষানলে পড়ে। 91 সালে কিন্তু জামাত বিএনপির দিকে গেলে বিএনপি সরকার গঠন করত, আওয়ামী লীগের দিকে গেলে কিন্তু আওয়ামী লীগ সরকার গঠন করত। জামাত কিন্তু বিএনপির দিকে গেছিল, ফলে ম্যাডাম খালেদা জিয়া কিন্তু সংসদে পা রাখে। আর তখন থেকে কিন্তু জামাত আওয়ামী লীগের রোষানলে পড়ে। এই জন্য 1972-এর যে ঘাতক আইন ছিল, সেখানে রাজাকারদের যে বিচার হয়েছে, সেখানে জামাতের কোনো নেতার নাম ছিল না, কিন্তু কেউ জেলও খাটেনি। কিন্তু যখনই 91 সালে বিএনপির সঙ্গে জামাত যোগ দেয়, তখনই কিন্তু জামাতের বিপদটা শুরু হয়ে যায়। এই এত বছর কিন্তু 71-এর জামাতের কোনো কাদা কিন্তু ছিল না, ছোটাছুটি ছিল না, মামলা ছিল না, হাজতেও কেউ খাটেনি। বরঞ্চ বিএনপির হাইকমান্ডের নেতাকর্মীরা কিন্তু হাজতে ছিল, পরে এসে তারা বিএনপিতে যোগ দিয়েছে। কিন্তু ওই 91 সালের নির্বাচনে জামাত বিএনপিকে সমর্থন দেওয়ার কারণে আওয়ামী লীগের রোষানলে পড়ে যায়। পরবর্তীতে এসে আওয়ামী লীগ জামাত নেতাদের একটা ট্রাইব্যুনাল গঠন করে বিচার কার্য চালায়, যা আপনাদের সবারই জানা। জামাত কি আবারও এই ভুল করবে? এটা কি আপনি বিশ্বাস করেন? এটা কখনোই বিশ্বাসযোগ্য নয়। তাহলে যুগান্তর এই নিউজটা কেন ছাপালো? সূত্র নাকি বিশ্বস্ত সূত্রে জানা গেছে। বিশ্বস্ত সূত্রটা আসলে কে? এখানে অনেকেই বলছেন যে এটা বিএনপি করতেছে, কেননা আপনি দেখেন 5 আগস্টের পর বিএনপি কয়টা মিডিয়া দখল করেছে, যেমন সময় টিভি, 71 টিভি, জি টিভি, তারপরে আরো আছে এই যে বাংলা ভিশন আছে, দেশ টিভি আছে, তাছাড়া একেবারে বেশ কয়েকটি যেগুলো টিভি চ্যানেল, জাতীয় পত্রিকা, সেগুলো কিন্তু বিএনপি দখল করে নিয়েছে। বরকতুল্লাহ বুলু বলেন যে ভুয়া মেয়র ইশরাক, এটা কিন্তু ওই টিভি চ্যানেলগুলো দখল করে নিয়েছে। এরকম পত্রিকাও কিন্তু দখল করে নিয়েছে কয়েকটা। অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছেন যে এটা বিএনপি ছড়িয়েছে, এটা এই রিপোর্টটা বিএনপি ছাপিয়েছে। তারা যেভাবে হোক যে কিছুদিন আগে আওয়ামী লীগ যেহেতু নাই, জাতীয় পার্টিকে একটা বিরোধী দল বানানোর চেষ্টা করেছিল কিন্তু বিএনপি। তো এখন তারা এই যে সংবাদ মাধ্যম প্রকাশের মধ্য দিয়ে জামাতের যে ভোট ব্যাংকটা আছে, জামাতের নেতাকর্মী ছাড়া, সমর্থক ছাড়া সাধারণ মানুষ যারা জামাতকে ভোট দিত, এই রিপোর্টে স্পষ্ট করে বলা হয়েছে যে জামাত তার দূর অবস্থা কাটতে, মানে এই যে দীর্ঘদিনের মামলা হামলা, অর্থনৈতিক সংকট, এগুলো কাটতে নাকি তারা বিএনপির কাছে কিছু আসন সমঝোতা করে বিএনপি সরকার গঠন করবে, সেখানে নাকি তারা থাকবে সমঝোতা করে। তার মানে জামাত সরকারও যাবে না। আবার হেডলাইন স্পষ্ট করে দিয়েছে জামাত বিরোধী দলে থাকছে না, বিরোধী দলে যেতে চায় না জামাত এই মহাসংকটের সময়।
এই যে রাজনীতির পরিস্থিতি বর্তমান, যে মিডিয়া বলেন না কেন, ফিল্ড, সাধারণ মানুষ সেই বলেন না কেন, সব ফিল্ড কিন্তু জামাতের হাতে। জামাত এখন যা করবে তাই কিন্তু একটা রাজনৈতিক অঙ্গনের সৃষ্টি হইতেছে। জামাত যেদিকেই যাচ্ছে সেদিকেই কিন্তু জনগণ ছুটে যাচ্ছে। জামাত জনগণের যা চাওয়া তাই কিন্তু জামাত চাচ্ছে। জামাত চায় আগে গণভোট, সাধারণ মানুষও চায় যে আগে গণভোটটা হোক। যদি অধিকাংশ মানুষ বিএনপি কিন্তু বোঝাচ্ছে আলাদা রকম যে জামাত নির্বাচন চায় না বলেই কিন্তু গণভোট চাচ্ছে। তো এ থেকে কিন্তু বিএনপি কখনোই বের হতে পারতেছিল না। জামাতের সংস্কার চায়, বিএনপি সংস্কারের নোট অফ ডিসেন্ট দিয়েছে, এগুলো থেকে কিন্তু কোনোভাবেই বের হতে পারতেছিল না। বরং দিন যতই যাচ্ছিল ততই কিন্তু জামাতের ফিল্ড আরো ভালো হচ্ছিল। তো এ থেকে বোঝা যাচ্ছে যে বিএনপি এই যে একটা এরকম একটা রিপোর্ট ছাপিয়েছে, যেমন এই সময়ে ছাপিয়েছে, এর আগে ডক্টর জাহেদ, এই যে ফজলুর রহমান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বলে জামাতের আগে ভোট ছিল 10-12%, এখন ভোট আসছে 5-6%। তারপরে যে ডক্টর জাহেদরা বলে বলে জামাত নাকি মাত্র 5 থেকে 7টা আসন পাবে, সর্বোচ্চ 10 থেকে 15টা আসন পাবে। যেখানে বিগত নির্বাচনগুলোতেই 91, 2000 এই নির্বাচনগুলোতেই জামাত পেয়েছিল 18টি আসন, 17টি আসন। সেখানে এই স্মার্ট যুগে এসে জামাতের যেখানে ফিল্ড এত ভালো, সেখানে জামাত নাকি এসে 10টা আসন পাবে, বিএনপির সঙ্গে নাকি বিএনপির কাছে নাকি আসন চাচ্ছে এই যুগান্তরের এই রিপোর্ট। এর মূলে আসলে কে রয়েছে? অনেকেই মনে করতেছেন বিএনপি রয়েছে। বিএনপি এই সমস্ত নিউজ প্রচার করে, পত্রিকা প্রচার করে জামাতের যে ভোট ব্যাংকটা আছে, সাধারণ মানুষ যেটা আছে, সেটাই কিন্তু থেকে জামাতকে দৃষ্টিগোচর সরিয়ে দেবে। কিন্তু সাধারণ মানুষের থেকে জামাতকে সরিয়ে দেওয়ার এটা একটা প্ল্যান। তারা মনে করবে না জামাত তো আসলে বিএনপির সঙ্গে জোটে যাচ্ছে, তো বিএনপিকে ভোটটা দেবো। এরকম কিন্তু একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এবং রিপোর্টে স্পষ্ট করে বলা হয়েছে যে আওয়ামী লীগ নাকি অনেক সিট পাবে, এই 35 থেকে 40টার মতো, এবং জাতীয় পার্টিও নাকি বেশ কয়েকটা সিট পাবে। এটা দিয়ে নাকি তারা বিরোধী দল হতে পারে, এগুলো নাকি বিশ্লেষকরা মনে করতেছেন, বিশ্বস্ত সূত্র আর কি বলতেছে তাদেরকে, যুগান্তরকে। এটা সম্পূর্ণ একটা বানচাল, এটা জামাতের প্রতি একটা ষড়যন্ত্রের জন্য এই রিপোর্টটা প্রকাশ করা হয়েছে। জামাতের এমন দিন আর আসেনি। জামাত যদি ভবিষ্যতেও বিএনপির সঙ্গে জোটে যায়, যদি এককভাবে নির্বাচন না করে, তাহলে সেদিনই জামাত দ্বিতীয়বার ফাঁদে পড়বে। দ্বিতীয় ভুলটা সেদিনই জামাতের হবে, আপনি দেখে নেবেন। কিন্তু এখন আর সেই পরিস্থিতি নেই। এখন আসলে বিএনপির সঙ্গে জামাতের জোটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, ভবিষ্যতেও থাকবে না। তাহলে যুগান্তর এই নিউজ কেন প্রকাশ করলো? এর একমাত্র কারণ জামাতের যে সাধারণ ভোট ব্যাংকটা আছে, নেতাকর্মীরা আছে, তাদেরকে তারা বিচ্ছিন্ন করে দিয়ে তাদেরকে তারা কাছে টানতে চায়। এটা বিএনপি এবং আওয়ামী লীগেরই একটা ষড়যন্ত্র।
এটাই আসলে কৌশল। জামাতকে তারা এভাবেই ঘায়েল করবে, এই যে বিভিন্ন ভুয়া পত্রিকা দিয়ে। তারা তো মিডিয়া দখল করেছে। এই যে বিএনপির হাইকমান্ড থেকে একজন নেতা বলেছিল যে আমরা দখল করি Sadarghat, launch, bus stand, tempo stand, আর জামাত দখল করে বিশ্ববিদ্যালয়। তো এটাই কিন্তু আসলে ঘটতে যাচ্ছে, এটাই ঘটেছে। এখন এই দৃষ্টিটা থেকে কিন্তু জামাতকে সরাতে হবে, যেভাবে হোক না কেন জামাতের ভোট ব্যাংকটাকে সরাতে হবে। তাই তারা এইরকম ভুয়া একটা রিপোর্ট প্রকাশ করে জামাতের ভোটারদেরকে তারা কাছে টানতে চায়, জামাতের রাজনীতির ক্যারিয়ারটাকে তারা ধ্বংসের দিকে নিয়ে যেতে চায়। তো দর্শক, আসলে কি বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, সেনা প্রধান বলেন, ভারত বলেন, এরকম পত্রিকার দ্বারা বিভ্রান্তকর নিউজ ছড়িয়ে জামাতকে কি দমিয়ে রাখতে পারবে? আর আপনি কি সত্যি মনে করেন জামাত বিএনপির সঙ্গে আসন সমঝোতা করে যে মাত্র 10-15টি আসন নিয়ে সরকারও থাকতে চায় না, বিরোধী দলও যেতে চায় না, এটা কি আপনার কাছে সত্যি মনে হয়? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।